বিপ্লব কাচি রিপেয়ারিং সেন্টার। তো যাদের যাদের এই রকম কাঁচি দরকার আছে তোমরা সরাসরি আমার ঠিকানা চলে আসবেন। আর বিভিন্ন রকমের কাঁচি পাওয়া যায় আমার ঠিনা, ছোট বড় সব ধরনের, যেমন ধরো টিনের টিন কাটা কাঁচি, স্টিল বাস্কের কাঁচি, তাছাড়া ফার্নিচার কাঁচি পাওয়া যায়, আলমারি বাস্কের কাঁচিও পাওয়া যায়। তো তোমরা যে কাজ করবেন সেই অনুযায়ী আমরা কাঁচি দিব, তার মধ্যে গ্যারেন্টি থাকবে। যদি যদি কিছু হয়ে যায় তাহলে গ্যারেন্টির মধ্যে, তাহলে তোমাকে ফ্রি রিপেয়ারিং করে দেওয়া হবে, কোনো টাকা লাগবে না। আর তোমরা যদি না পাইকারি মানে কাঁচি কিনবা চান তাও আমরা বিক্রি করি কাঁচি, তবে তোমরা তোমাকে একটু আমরা ভরসা দিবা পারি, তোরা গ্যারেন্টি সহকারে কাঁচি বিক্রি করবেন, কোনো অসুবিধা নাই। যদি মানে কিছু হয় তাহলে কোম্পানি থেকে আমার ফ্রি দেওয়া হবে রিপেয়ারিং। তো দেখায় পাচ্ছেন কাঁচিলার আমার ডিজাইন, যদিও মানে পিছনের দিক একটু দেখতে খুব ভালো নাই, কিন্তু আমার কাজ করার খুব সুবিধা। দেখা পাচ্ছেন টিন কাটা, তারপরে এখানে হচ্ছে বাস্কের টিন কাটা, তারপরে এখানে হচ্ছে বাস্কেরও টিন কাটা যাবে বা ফার্নিচার কাচিও কাজ করা যাবে, আলমারি শোকেসের কাচের কাজ করা যাবে। আর বড়খান তো একদম তোমার আলমারি শোকেসের কাচের কাজ করার জন্য খুব খুব ভালো উপযুক্ত কাজ ওখান। পরে খান এইরকম মানে বিভিন্ন রকমের তো কাঁচি পাওয়া যায় আমার ঠেনা। তোমরা হয়তো বিভিন্ন জায়গায় কাঁচি কিনে আন, কিন্তু তোমার মানে ঠকি গেলেন বা লস হয়ে গেলে তোমার, কিন্তু তোমরা সুবিধা মতো কাঁচি পাননি। তো আমার ঠিকানা চলে আসো, তোমার গ্যারেন্টি দিয়ে কইমো আমরা, একেবারে গ্যারেন্টি থাকবে তোমার। এর মধ্যে যদি কাঁচি নষ্ট হয়ে যায় তাহলে তোমাকে একদম ফ্রি রিপেয়ারিং করে দেওয়া হবে, কারণ আমরা চলে যাব না, আমার একদম কোনো ব্যবসা নাই, আমরা নিজে তৈরি করি একদম। এই যে দেখা পাচ্ছেন আমার দুই দিকে লোহা আছে, দুই রকমের লোহা আছে। সামনের লোহাটা খুব ভালো, কিন্তু মানে পিছনের যেটা লোহা দেখা পাচ্ছেন ডানটিটা, সেটা কিন্তু লোহাটা ভালো নাই। এই যে দেখা পাচ্ছেন এলা হইল তোমার স্প্রিং পাত্তি গাড়ির।
এই কাঁচিলা নিজে হনে যদি অন্য কর্মকারের দোকানে ঠিনা জিজ্ঞাসা করেন তাহলে তোমার কই দিবে লোহাটা ভালো কি মন্দ। যদি লোহাটা মন্দ কয় তাহলে ওর মতো ওই কাজে শিখেনি কর্মকারের। তো এই কাঁচিলা আমার ঠিনা নিয়ে যাবেন, কিন্তু নতুন কর্মকারের দোকানের ঠিনা যদি তোমরা এই কাঁচিটা দাঁড় করেন বা ধার করেন তাহলে কিন্তু তোমার কাঁচিটা নষ্ট করে দিবে, ওই পারবা না। এই কাজলা সবেজন তো করিবা জানে না। তার তখন আমরা খোঁচি তোরা সরাসরি আমার ঠিনায় চলে আসবেন দাঁড় করবা। আর তার মধ্যে যদি ওয়ারেন্টির মধ্যে যদি মানে নষ্ট হয়ে যায় তাহলে তো তোমরা ফ্রি পাবেন এই রিপেয়ারিং, কোনো টাকা লাগবে না। আর এই কাঁচিলা এক দেখা পাচ্ছে আমার সিল চিহ্ন দেখা পাচ্ছেন। এই চিহ্নলা এই যে কাঁচিলা আমার চিহ্ন ছেনি সেই কাঁচিলা আমার সিলের বানার আগেকার কাঁচিলা ছিল, তার তখন সিল তোরা দেখা পাননি। কিন্তু যে কাঁচিলা সিল দেখা পায় সেলা আমরা সিল বানাই হানেক, তারপর কাঁচিলা বানাই তার তখন সিল ছে না। তো তোমরা তাড়াতাড়ি করে চলে আসো আমার ঠিনা, তোমার লস হবে না, তো গ্যারেন্টি থাকবে। তো আমরা রাজবংশী, যদি তোমার বিশ্বাস না হয় জানেন তো রাজবংশীরা বিশ্বাসঘাতক নয়। তো তোমরা চলে আসো সরাসরি আমার ঠেনা আর কাছে নিয়ে যাও। আর যদি তোমার বিশ্বাস না পান তাহলে আমার কাচের এই দেখা পাচ্ছেন চিহ্নটা দেখা পাচ্ছেন, স্টার চিহ্ন আছে আমার, এটা মানে কাচের চিহ্ন। তোমার কাচের গর্জন শোনামো বা তোমাক বা টিন কাটি তোমাকে দেখামো, তোরা দেখতে থাকো। এই এই যে দেখো আমার কাচের গর্জন, আর এই যে সিলটা দেখা পাচ্ছেন, কাঁচিটা খুব সুন্দর হেভি কাঁচি, দেখতে অপছন্দ হবা পারে কিন্তু কাজের বেলায় খুব ভালো করে কাজ। তোমরা নিয়ে যাবেন একবার দেখো, আর যদি আমার কথা বিশ্বাস না করেন তাই তোমরা যে যে কাজ করেন, বাস্কের কাজ করেন হয়তো টিনের বা টিনের মিস্ত্রি কাজ করেন, তাহলে তোমরা সাথে করে টিন নিয়ে আসবেন। আর যারা আলমারি বাস্কর কাজ করে তো তোমরাও সাথে করি টিন নিয়ে আসবেন। তোমার যে সমস্ত কাজ করেন তাহলে চেক করে দেখবেন বা কাটি দেখবেন, যদি কাটার মতো সুবিধা হয় তাহলে কাঁচিটা নিয়ে যাবেন, আর না হলে নিয়ে যাবেন না। বুঝতে পারছেন?
নিয়ে যাও একবার আর কাজ করি দেখো আর কীরকম কাজ করি সুবিধা, তারপর আমাক কবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওখান শেয়ার করবেন। আর তার সাথে মানে তোমার বন্ধুরা যেলা তোমার আশেপাশে বা বা চেনা পরিচয় দোকানদার ভাই আছে তোমার, তোমাক কবেন যে বিপ্লব কাচি রিপেয়ারিং সেন্টারত যাও বা সেটা থেকে তোমরা কাচি ব্যবহার করি দেখো একবার কীরকম কাটে। কিন্তু আমরা কাটার খুব সুবিধা পাই। তোরা সাথে করে চলে আসো। এই কাচি দুটো গ্যারেন্টি থাকবে, সবলাই গ্যারেন্টি আমার কাছে, বুঝা পারছেন? আশা করি তোমরা যদি কাছে নিয়ে যান তো হয়তো বুঝেন পাঁচ বছরও কিছু করতে পারবে না এলা কাছে, গ্যারেন্টি থাকবে। আর পাঁচ বছরের মধ্যে যদি তোমার কিছু হয়ে যায় নষ্ট কিনা, তাহলে তোরা সরাসরি আমাক যোগাযোগ করবেন, তোমাকে ফ্রি রিপেয়ারিং করে দেবো আমরা। কিন্তু আমার লোহা দিয়ে নিবা হবে তোমাক, অন্য লোহা দিয়ে বা হবে না। আর বা নতুন কাছে নিতে হবে। দেখা গেলো তোমার তোমরা বিভিন্ন জায়গা থেকে মানে কাঁচি আনিয়েন, হয়তো ওই লোহালা খারাপ, তাহলে কিন্তু না তো আর কাজ হবে না। ভালো লোহা ভালো কাজ করবা হবে, ভালো কাজ করবে। তবে দাম নিয়ে চিন্তা ভাবনা করবা না, তোমরা সরাসরি চলে আসো বিপ্লব কাচি রিপেয়ারিং সেন্টারে আর কাচি ব্যবহার করে দেখো একবার। আমার কোম্পানি থেকে তোমাকে রিকোয়েস্ট করে একবার দেখো, তোমরা হয়তো বলিবা পারবা না, গ্যারেন্টি থাকে।
একবার আমার দোকানের কাছে ব্যবহার করে দেখো, তারপর কইবেন আমার দোকানের কাছে কীরকম কাজ করি সুবিধা। আর তাছাড়া তোমরা সাথে করে টিন নিয়ে আসবেন, অবশ্যই কাটি দেখবেন, কাটি যদি সুবিধা হয় তারপর জিনিসটি সংগ্রহ করে বাড়ি নিয়ে যাবেন, তাছাড়া কিন্তু কিনিবা নেন। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো আমার কোম্পানিতে।
তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কেটে। এটা হলো, যদি আপনারা টিন কাটেন তাহলে পাঁচ বছর রিপেয়ারিং ফ্রি থাকবে, কোনো চার্জ লাগবে না, বিনা পয়সায় রিপেয়ারিং হয়ে যাবে। দাম নিয়ে চিন্তা ভাবনা করবেন না, ডিসকাউন্ট রয়েছে। বা আপনি যদি পাইকারি কিনতে চান, ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে কাছে নিয়ে তবু ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তাকে বলবেন এরকম কাঁচি পাবেন না, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। এ লোহাটা যদি অন্য যে কোনো দোকানদার কর্মকার ভাই বলে যে এই এই লোহাটা খারাপ, তাহলে ও হয়তো কোনোদিন কাজ শেখেনি। তো আমরা এই সমস্তই কাজ করি বেশিরভাগ। আসুন দেখুন এরকম কাটছে, সাথে করে আপনি নিয়ে আসবেন টিন,
কেটে দেখবেন, যদি আপনার টিনটি কাটে তাহলে নেবেন, তাছাড়া জিনিসটি কিনবেন না। দেখুন আমাদের এ এখানকার কাছে খুব কাটে, কোনো ধার নাই। তোমার দেখাচ্ছি, আমি হাতটা নিজে দিচ্ছি, দেখুন কোনো কাটবে না, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনি যদি পাইকারি ব্যবসা করতে চান কাছে নিয়ে, তাও ব্যবসা করতে পারেন। খুব কম কম দামে বিক্রি করি, আপনার ছাড় আছে। দেখুন এই যে দেখুন, আপনার যদি বিশ্বাস না হয় সাথে করে ট্রেন নিয়ে আসবেন, সব রকমের কাঁচি পাবেন এখানে। স্টিল আলমারি, বাস্কর অথবা বাস্কর, টিন কাটাও কাঁচি পাবেন। যে যেরকম চাইবে তাকে সেরকমের কাছে দেওয়া হবে, যার যে কাজে লাগবে। বিভিন্ন রকমের আমরা কাঁচি এখানে তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার দোকানের কাঁচির সেল থাকবে। এই সেলে যদি আপনার কাঁচি পান তাহলে কেটে দেখবেন, তারপর বুঝতে পারবেন। দেখুন শুধু তাও কাটছে, কোনো অসুবিধা নাই। তাই চিন্তা ভাবনা না করে বিভিন্ন জায়গায় হয়তো কাঁচি কিনেছেন কিন্তু আপনার সুবিধা মতো কাঁচি পাননি, তো রিকোয়েস্ট করব একটা আমাদের এখানকার কাঁচি একবার নিয়ে দেখুন, বা তাহলে বুঝতে পারবেন আমাদের দোকানের কাছে কীরকম পানের মতো কাটবে টিন। তো এই ছিল আজকের ভিডিওটা।